হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো ছবি দেখে স্বরবর্ণ শিখি। অ, অয়ে অলি, অয়ে অসি, অয়ে অজগর, অয়ে অজু। আ, আয়ে আনারস, আয়ে আপেল, আয়ে আগুন, আয়ে আম। রস্যই, রস্যইতে ইক্ষু, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইট, রস্যইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈশ্বর, দীর্ঘইতে ঈর্ষা। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উল, রস্যুতে উকিল, রস্যুতে উড়োজাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উর্ণাভ, দীর্ঘতে ঊর্ধ্ব। রি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋষি, রিতে ঋজু। এ, এতে একতারা, এতে এক, এতে এলাচ, এতে এতিম। ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত, ঐতে ঐচ্ছিক, ঐতে ঐতিহ্য। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওলকপি, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি, ঔতে ঔষধালয়, ঔতে ঔদার্য। হ্যালো ছোট্ট বাচ্চারা, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।